আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যদিও এই ভিডিওটা করার আরও দুদিন আগে, সময় স্বল্পতার কারণে এডিট করতে পারিনি, তাই আপলোড দিতে পারিনি। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম ক্যাফে ইম্পিরিয়াল। আজকে ক্যাফে ইম্পিরিয়াল দিয়ে শুরু করলাম, দেখা যাক ভাগ্যে কি আছে ক্যাফে ইম্পিরিয়ালে। ক্যাফে ইম্পিরিয়ালে ফোন দিছি, তারা ফোন রিসিভ করে না। পরবর্তীতে আমি নিজে চলে আসলাম, এসে তারপরে অর্ডার দিয়ে দিলাম। পরবর্তীতে খাবার হাতে পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যদিও কাস্টমার লোকেশন একদমই কাছে। তারপরে কাস্টমার লোকেশন চলে আসলাম। আসার আগে কাস্টমার ফোন দিয়ে দিছি, কারণ এই কাস্টমার আসতে একটু লেট করে, তাই আগে আগে ফোন দিয়ে দিছি কাস্টমার আসতেছে। তারপরে কাস্টমার আসলো, খাবার দিয়ে দিলাম। যাই হোক, তারপরে অর্ডার পেয়ে গেলাম কাচ্চি ভাই। কাচ্চি ভাই অর্ডার পেয়ে গেলাম। এখন কাচ্চি ভাই চলে যাচ্ছি। আজকে কাচ্চি ভাইতে ভালো ডিসকাউন্ট চলতেছে। তারপরে কাচ্চি ভাই চলে আসলাম, কাচ্চি ভাইতে এসে অর্ডার দিয়ে দিলাম। আমি দেখি এসে দেখি যে আরও কয়েকটা অর্ডার পড়ে গেছে। তারপর আমি সিরিয়ালে ছিলাম। সিরিয়ালে আমি অর্ডার দেওয়ার পরে ফাটা অ্যাপসে কিন্তু কাচ্চি ভাই ডিসকাউন্ট চলতেছে, 15% ডিসকাউন্ট। তারপর আবার কোড বসাইলে আপনি স্পেশাল ডিসকাউন্ট পাইতেছেন। সব মিলিয়ে একটা ভালো অ্যামাউন্টের ডিসকাউন্ট পাইতেছেন। আপনারা কাচ্চি ভাইতে অর্ডার করতে পারেন ফাটা অ্যাপসের মাধ্যমে। যাই হোক, তারপরে খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। যাই হোক, কাস্টমার লোকেশন চলে আসলাম। বাসা খুঁজতে খুঁজতে পাই না, পরে পাইলাম এই যে সামনেরটা। তারপরে কাস্টমারে ফোন দিলাম, কাস্টমার বললো ভাই উপরে পাঁচতলায় আসেন, কেমনটা লাগে? সেকেন্ড অর্ডার পাঁচতলা যেতে হবে। যাই হোক, তারপর যাইতে হবে, কিছু করার না, যেহেতু কাস্টমার ডিমান্ড। আবারও পেয়ে গেলাম কাচ্চিভাই রেস্টুরেন্ট। আজকে তো কাস্টমার ফাড়াই বলে যে অবস্থা হইতেছে, কারণ ভালো অর্ডার পড়বে, কারণ discount 15% discount plus promo code use করলে ডিসকাউন্ট। বাইরে ভাই কাস্টমার খাইবো না মাথায় দিব। যাই হোক, সবই কিছু কিন্তু আপনাদের জন্যই, কাস্টমারদের জন্যই। তারপরে খাবার হাতে পেয়ে গেলাম, এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তারপরে কাস্টমার লোকেশন চলে আসছে। যদিও এই কাস্টমার লোকেশনের কাছে ছিল, আজকে কাচ্চি ভাই দুটো অর্ডারের কাছে কাছে পাইছি। তারপর অর্ডার পেয়ে গেলাম পূর্ণিমা রেস্টুরেন্ট। হায়রে পূর্ণিমা বুড়ি, এখনো বুড়ি হইলি না, জনে রয়ে গেলি। তারপরে পূর্ণিমাতে চলে আসলাম, আইসা অর্ডার দিয়ে দিলাম। যদিও এটা রেডি আইটেম, ফোন অর্ডার দেওয়া লাগে না, আইসা অর্ডার দিয়ে দিছি, খাওয়া হাতে পেয়ে যাবে, সমস্যা নাই। তো খাবার হাতে পেয়ে গেলাম। আকাশ প্রচুর মেঘলা, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। তো আমি কাস্টমার লোকেশন চলে আসছি, কাস্টমার বাসা খুঁজতেছি, এই সাইড না ওই সাইড, রাস্তার দুই পাশে দুটো রাস্তা, আমি কোন পাশে সেটা খুঁজতে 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 অবশেষে পাইলাম।
আকাশ পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, বৃষ্টি এখনই নামবে সম্ভবত। পুরো একদমই অন্ধকার হয়ে গেছে। এই মুহূর্তে বৃষ্টি নামলে অবস্থা খারাপ হয়ে আছে, কারণ রেইনকোট নিয়ে আজকে নামি নেই। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এই বৃষ্টির ভিতরে দেখা যাক ঘুরে ঘুরে বৃষ্টি পড়ে।
বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি আমার গন্তব্যে পৌঁছাবার আগে বৃষ্টি শুরু। এখন কি করব, একটু ভিজে গেছি। তারপর রাস্তার সাইডে একটা টং দোকান নিচে এসে দাঁড়িয়ে রয়েছি। এখন কতক্ষণ পরে এই বৃষ্টি বন্ধ হয় কে জানে, এখন এখানে দাঁড়িয়ে থাকতে হবে, কিছু করার নাই, কারণ ওদিক গেলে পুরো ভিজে যাবো। যাই হোক, বৃষ্টি পরে অর্ডার পেয়ে গেলাম সিপি 5 স্টার। তো সিপি 5 স্টার চলে গেলাম, আইসা অর্ডারটা এগুলো রেডি, খাবার রেডি থাকে, তারপরে খাবার নিয়ে নিতেছি। নিয়ে নেওয়ার পরে কাস্টমার লোকেশন চলে আসলাম, আইসা কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বলছে আমি আমার মেয়েকে পাঠাচ্ছি, তো উনি ওনার মেয়েকে পাঠাচ্ছে, খাবার দিয়ে দিলাম। তো আজকে ভিডিও পর্যন্ত, এতক্ষণ ধরে যারা সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে টোটাল ভালো ইনকাম হয়েছে, প্রায় ৮০০ টাকার মতো ইনকাম। তো সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।